হাই, আমি সঞ্জু। সরি, আবার এই ইন্ট্রো দিলাম। হেই সঞ্জু হেয়ার। যাই হোক, বুমেরাংয়ের যে আলোচনা চলছে চারদিকে, ভাল লাগছে, সত্যি ভাল লাগছে। আজকে ফেসবুক খুলছি, তবু প্রত্যেকেই রিভিউ করা শুরু করে দিয়েছে। মানে যারা অ্যাকচুয়ালি রিভিউয়ার না, ক্রিটিক না, সাধারণ দর্শক, তারা সিনেমাটা হল থেকে দেখে এসে নিজের প্রোফাইলে খুব সুন্দরভাবে লিখছে, পয়েন্টগুলো খুব সুন্দরভাবে তুলে ধরছে যে এই জায়গাটায় জাস্ট ফাটিয়ে দিয়েছে, ওই জায়গাটা ফাটিয়ে দিয়েছে। বুমেরাং সত্যি ভাইরাল হয়ে গেছে, সত্যি ভাইরাল হয়ে গেছে। কালকে গতকাল রবিবার গিয়েছে, যে লেভেলে চূড়ান্ত বিজনেস করেছে লাস্ট জিতের চেঙ্গিস ছাড়া আর বাংলা সিনেমা অতটা প্রধান রিলিজ করেছিল দেবের, তারপর বাংলা সিনেমা অতটা কালেকশন করতে পারেনি। আর বিশেষ করে এই বছর মানে 2024-এর সবথেকে হাইয়েস্ট গ্রোসার সিনেমা আপাতত ধরা যেতেই পারে বুমেরাং, কারণ বুমেরাং জাস্ট ফাটিয়ে বিজনেস করছে। আর এর ওয়ার্ড অফ মাউথ এতটা এতটা স্ট্রং যে লোক ভিড় করে দেখতে যাচ্ছে। প্রত্যেকটা শো প্রায় হাউসফুল, অলমোস্ট ফুল হয়ে যাচ্ছে। আজকে তো সোমবার, আজকে আমি সকালে খুলে দেখলাম আজকেও ভাই মানে ইয়েলো কালার হওয়া শুরু হয়ে যাচ্ছে। মানে ব্যাপক, মানে জিতের সিনেমা আজকাল লোকে লাইন ধরে দেখতে যাচ্ছে, ওয়ার্ড অফ মাউথ এত স্ট্রং, এর থেকে ভালো সংবাদ আর কি। আলটিমেটলি জিদ্দা তো মানে বস, বাংলার বস, বস যদি না খেলা দেখায় তাহলে কি খেলাটা ঠিকঠাক জমে? বক্স অফিসে কেমন হয়েছে দেখুন, বক্স অফিস রিপোর্ট আমাদের এখানে সত্যি বলতে ক্লিয়ারলি নেই, সেটা আপনিও জানেন আমিও জানি। এখন আমি যদি বলি কালকে 50 লক্ষ টাকা বিজনেস করেছে, সেটা আমি কোনোভাবেই ঠিক বলিনি। এবং আমি যদি বলি কালকে 20 লক্ষ টাকা বিজনেস করেছে, সেটাও আমি ঠিক বলিনি। বাট আমি ধারণা দিতে পারি যে ধরুন 15 থেকে 20 লক্ষ বা 25 লক্ষের কাছাকাছি বিজনেস করেছে। এটা জাস্ট ধারণা হয়েই থাকবে, এটা পারফেক্ট কোনো বক্স অফিস না। আমি কেন, আমার মতো আমার থেকে যারা বড় রয়েছে, কোনো ইউটিউবার বাংলা সিনেমার বক্স অফিস দিতে পারবে না, একমাত্র প্রোডাকশন হাউস থেকেই যদি দেয়। আর এখনও পর্যন্ত জিৎদার প্রোডাকশন হাউস থেকে কোনো রকম কোনো সিনেমার বক্স অফিস তারা দেয়নি। আর লাস্ট চেঙ্গিজের সময় বলা হয়েছিল দেওয়ার জন্য, বাট শুধুমাত্র তারা বার্ডিক দিয়েছিল যে সুপারহিট। তবে মানুষের সময় তারা নিজেই বলেছে সিনেমাটা চলেনি, বাংলা এবং হিন্দি দু জায়গাতেই ফ্লপ, তারা বার্ডিকগুলো দিচ্ছে। এবার বুমেরাং লোক দেখছে, বুমেরাং দেখে লোক আরও 10 জনকে সাজেস্ট করছে। সিনেমা তো এমনই হওয়া উচিত যে আগে থেকে এত ঢাকঢোল পিটাবো না, সিনেমা সিনেমা মতো বানিয়ে সিনেমা মতো রিলিজ করব, ম্যাক্সিমাম যতটুকু পারি প্রমোশন করে। আর যদি সিনেমার গল্প ভালো থাকে তাহলে লোকেই টেনে নিয়ে যাবে লোককে, আর সেটাই হচ্ছে বুমেরাংয়ের ক্ষেত্রে। সত্যি বলতে বুমেরাং নিয়ে এত আশা ছিল না। বুমেরাংয়ের টিজার বলুন, ট্রেলার বলুন, গান বলুন, কোনোটাতেই লোক সেইভাবে এক্সাইটমেন্ট হয়নি বা লোক সিনেমাটা অতটা হাইপে ওঠেনি। কিন্তু দেখুন কন্টেন্টের জোরে আজকে অনেক বড় ব্যবসা করে ফেলছে। আর যেই সিনেমাগুলো জিৎদার হাইপ ওঠে ওগুলো লাস্ট পর্যন্ত কী হয়, রাবণ এত বড় হাইপ উঠেছিল, লাস্ট পর্যন্ত গল্পের জন্য মার খেয়ে গেছিলো। তো সর্বশেষে যেটাই মানে আমরা চিন্তা করি বা না করি, আসল কিন্তু গল্পই, গল্পই নায়ক। গল্প ভালো, গল্পর মধ্যে কমেডি যেভাবে বেঁধেছে তার জন্য কিন্তু লোকে দেখতে যাচ্ছে। তো এটা একটা বাংলা সিনেমা বা বাংলা ইন্ডাস্ট্রির জন্য সুবাতাস বইয়ে আনবে। বুমেরাং বছরের প্রথম হিট সিনেমা হতে চলেছে, মানে ক্লিয়ার হিট হতে চলেছে, যেটা মানে খুব আনন্দের ব্যাপার। আর জিৎ ফ্যানরা এতদিন পর জিৎদার কামব্যাক দেখতে পাচ্ছে, যেটাতে ওয়ার্ড অফ মাউথ এত স্ট্রং। শুধু এখনই কি মাত্র 3 দিন হয়েছে রিলিজ করেছে, সিনেমাটা আরও দৌড়বে, অনেক লং টাইম রানিং করবে। তার কারণ হলো এই সিনেমাটা এমন সিনেমা যেটা অনেক দিন ধরে চলবে। আর আমাদের এখানে ফ্যামিলি অডিয়েন্সের দর্শক বেশি, আর সেখান থেকে ফ্যামিলি অডিয়েন্সের সঙ্গে কিছু এক্সট্রা মশলা দিয়েছে, যেরকম কমেডি দিয়েছে, অ্যাকশান রয়েছে লাস্টে, আর জিতের সেই স্ক্রিন প্রেজেন্স রয়েছে। তো সব কিছু মিলিয়ে 10-এ 10 এই সিনেমাটা লোকে দেখছে, যা বলছে। আমি দেখতে পারিনি, আমার দুর্ভাগ্য। খুব ইচ্ছে করছিল, মন করছে যেন এখনই দেখে আসি, বাট হচ্ছে না। বুমেরাং সত্যি খুব দৌড়বে, মানে যেভাবে চলছে, লোক যেভাবে দেখতে যাচ্ছে হলে, সেটা দেখে আমি খুবই আপ্লুত, আমার ভালো লাগছে। কারণ আমি তো এটাই চাই যে আমাদের বাংলা ছবি চলুক, আর সেটা যদি জিদ্দা দেবদার সিনেমা হয় তাহলে তো মানে শান্তি। যেরকম কালকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হয়েছে, ইন্ডিয়া জিতেছে। আর ইন্ডিয়া জিতে কি আমার বাড়িতে 10 টাকা লবণ নিয়ে আসবে? আনবে না। কিন্তু এতটা শান্তি পেয়েছি যেটা বোঝাতে মানে বুঝিয়ে বলতে পারবো না। মনে হয় বিশাল কিছু আমি নিজে জয় করে ফেলেছি এরকম। তো দেশের প্রতি টান, আবার আমাদের দেবদা জিৎদার জন্য, দেশের সঙ্গে গুলিয়ে ফেলছি না, বাট বললাম আর কি, দেবদা জিৎদার জন্য, বাংলা সিনেমার জন্য ওরা একটা প্রাণ, আর এই প্রাণ যখন জয় করে না তখন এমনিতেই শান্তি চলে আসে। যাই হোক, বুমেরাং চলছে, আরও চলুক। ওয়ার্ড অফ মাউথ খুবই স্ট্রং। যারা দেখেননি, যাদের সুযোগ রয়েছে দেখতে যান, সময় করে যান। আর এটাই বলবো, এর পরবর্তী অ্যানাউন্সমেন্টের জন্য তৈরি রাখুন, কারণ জিদ্দা এবার আরও অন্য ট্রাই করবে। টাটা।